সবাই বেকার দ্বারা করে দাঁড়াইলেন কিভাবে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিলে সামিল হলো বিজেপি এদিন বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি ভাঙচুরের ঘটনার প্রতিবাদ করার পাশাপাশি সম্প্রতি মহেশতলায় তুলসী মন্দির ভেঙে ফেলার প্রতিবাদে প্রতিবাদ মিছিল সংগঠিত হয় বিজেপির পক্ষ থেকে এদিনের এই মিছিলে নেতৃত্ব দেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির বিধায়িকা মালতী রাভা থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব কর্মীরা এদিন তুলসী মন্দির ভাঙার প্রতিবাদে মাথায় তুলসীর চারা নিয়ে কোচবিহার জেলার কার্যালয় সামনে থেকে বিজেপির মিছিল শুরু হয় এবং শহর পরিক্রমা করে সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি ভাঙচুর ও ময়েশতলায় তুলসী মন্দির ভেঙে ফেলার ঘটনার তীব্র ধিক্কার জানান বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন আপনারা জানেন যে গত এগারো তারিখ সিরাজগঞ্জ বাংলাদেশের সিরাজগঞ্জে বিশ্ববন্ধিত নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এবং বাঙালির আখ্যা তার নির্দেশন ধ্বংস করার থেকে শুরু করে তার কাছারি বাড়ি ধ্বংস করার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা পশ্চিমবঙ্গে আমরা লক্ষ্য করছি যে বালদার মথাবাড়ি মুর্শিদাবাদ এবং যে কয়েকদিন আগে ঘটে যাওয়া আপনারা জানেন জায়মা অন্তর্গত মহেশতলা পুরোসভায় ওয়ার্ডে যে হিন্দুদের প্রধান পাড় ভাঙপুর থেকে শুরু করে এবং অগ্নিযোগ থেকে শুরু করে তারা হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার চালাচ্ছে সেই সঙ্গে যে যে আমাদের হিন্দুদের যে হিন্দুদের যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে তারা ধ্বংস করছে তুলছি মুন্সী ঠাকুরকে উপরে ফেলে দেওয়া হয়েছে যে হিন্দুদের সংস্কৃতিকে ধ্বংস করা হচ্ছে তাদের আজকে যে আমাদের বিক্ষোভ প্রতিবাদ মিছিল আজকে সেই জেহাদিদের যে যে আক্রমণ বারবার করছে এই জেহাদিদের আক্রমণের যে প্রতিবাদ আমরা আজকে খুঁজবি আমরা জানাচ্ছি যতক্ষণ না পর্যন্ত এগুলো বন্ধ হবে ততক্ষণ আমাদের আন্দোলন কিভাবে তুলসী মাতাকে কোনো এক বিশেষ ধর্মের লোক তুলসী মাতাকে অবমাননা করেছে তুলসী গাছ তুলসী তলার থেকে পুঁড়ে ফেলা হয়েছে তো আমরা হিন্দু ধর্মের আমরা মহিলারা আমরা সকালে ঘুম থেকে ওঠার পর এই তুলসী মাতার পুজো করে আমরা সারাদিনের কাজকর্ম শুরু করি যে এই তুলসী মাতার অবমাননা একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা কিছুতেই মেনে নিতে পারছি না যদি উনি কোনো কিছু না করে ওনার বিশেষ সম্প্রদায়ের উপর যদি কিছু না করে আমরা একটি বৃহত্তর আন্দোলনে আগামী দিন নাম এই বিষয়ে কি আপনাদের আজকের এই মিছিল রয়েছে তুলসীমাতাকে তুলসী মাতা এবং হিন্দুদের বাড়ি ঘর বেছে বেছে যে ভাঙচুর হিন্দুদের ওপর আঘাত আনা হচ্ছে তার জন্যই আমাদের এই আজকে প্রতিবাদ হচ্ছে আপনার নাম আমার নাম অর্পিতা নারায়ণ আপনি কি দায়িত্ব মহিলা মোর্চার